নমস্কার বন্ধুরা, শুরু করছি আজকের অঙ্ক ক্লাস। দেখুন আজকেও সেই অনুপাত সমানুপাত চ্যাপ্টার থেকে বিশেষ কয়েকটি অঙ্ক নিয়ে আসলাম। ভেরি ভেরি ইম্পর্টেন্ট বন্ধুরা এই ক্লাসটি, কেননা অঙ্কগুলো বিশাল বিশাল ইম্পর্টেন্ট অঙ্ক দিয়েছি আজকে। দেখুন তো কথা না বাড়িয়ে শুরু করছি বন্ধুরা প্রশ্ন নম্বর এক থেকে, ঠিক আছে। দেখুন এক নম্বর প্রশ্ন কি বলেছে, এটা ডাব্লিউবিসিএস দু হাজার আঠারো সালের কোশ্চেন, অর্থাৎ ডাব্লিউবিসিএস পরীক্ষা দু হাজার আঠারো সালে এসেছিল। প্রশ্নটা কি, যে একটি ঘড়ির ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটার গতিবেগের অনুপাত কত, ঠিক আছে। তাহলে দেখুন একটি ঘড়ির ঘন্টার কাঁটা আর মিনিটের কাঁটা, আমি ছবি দিয়ে একটু বোঝানোর চেষ্টা করছি। ধরুন এটা ঘড়ি, ঠিক আছে, এটা হচ্ছে বারোর ঘর, এটা হচ্ছে তিন, এটা হচ্ছে ছয়, এটা হচ্ছে নয়, ঠিক আছে। এবার এখানে আমরা মিনিটের ঘর থাকছে এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ, অর্থাৎ এখানে একটা, এখানে হচ্ছে দুটো, তাই না। এবার দেখো আমরা বেশি দূর যাবো না, যে ঘন্টা মিনিটের কাঁটা কি এই বারো থেকে স্টার্ট করে এইভাবে ঘুরে আবার এই বারো এখানে আসবে, অর্থাৎ টোটাল এই মিনিটের ঘর কতগুলি আসবে ষাট, তাই না। অর্থাৎ এখান থেকে ঘুরে আবার এই বারো এখানে আসবে, টোটাল কি ষাটটি ঘর ঘুরবে, তাই না, মিনিটের কাঁটা। আর ঘন্টার কাঁটা ঘুরবে কতটুকু, এই যখন মিনিটের কাঁটা এই টোটাল এক পাক ঘুরবে তখন ঘন্টার কাঁটা বন্ধুরা এখান থেকে জাস্ট এখানে আসবে, তাই না। তাহলে এখান থেকে যদি এখানে আসে, আপনি দুভাবে করতে পারেন, এখান থেকে এখানে আসলে এই যে এক দুই তিন চার পাঁচ, এই মিনিটের ঘর কটি আসলো, পাঁচটি মিনিটের ঘর আসলো, ঠিক আছে, পাঁচটি আসলে কি মিনিটের ঘর। আর এই মিনিটের কাঁটা এই এক ঘন্টায় টোটাল কটি আসে ষাট, তাই না। এভাবে করা যায়। আবার অন্যভাবে করা যায়, দেখুন যে ঘন্টার কাঁটা এখান থেকে এখানে আসলো, অর্থাৎ এক ঘর আসলো, তাই না, এই ঘরটা আসলো এক ঘর, তারপর এটা আসবে দুই ঘর, এটা আসবে তিন ঘর, এইভাবে এক এক দুই তিন, আবার এক দুই তিন, অর্থাৎ এই টোটাল এখানে আছে ছটা আর এখানে আছে কটা বারোটা। তাহলে মিনিটের কাঁটা এক ঘন্টার কাঁটা এক ঘন্টায় একটি ঘর যায়, আর মিনিটের কাঁটা ঠিক আছে এক ঘন্টায় যায় কটি ষাট, এখান থেকে টোটাল আসছে হচ্ছে বারোটি, তাহলে এটাই উত্তর হবে, তাহলে ওয়ান is to বারো, তাই না। এই হচ্ছে বন্ধুরা অঙ্ক। তাহলে আমি যদি লিখে করি তাহলে কি লিখবো, যে ঘন্টার কাঁটা ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটার গতিবেগের অনুপাত অনুপাত সমান সমান ঘন্টার কাঁটা is to মিনিটের কাঁটা, সমান সমান দেখুন, তাহলে ঘন্টার কাঁটা এক ঘন্টায় কি একটি ঘর যায় is to মিনিটের কাঁটা এক ঘন্টায় যায় বারোটি ঘর। টোটাল এই যে পাঁচ মিনিটের ঘর, তাই না, এখান থেকে এখানে আসতে পাঁচ মিনিট, এখান থেকে এখানে আসতে পাঁচ মিনিট, এরকম টোটাল বারোটি ঘর যাবে হচ্ছে মিনিটের কাঁটা। তাহলে এটা হচ্ছে উত্তর। তাহলে আশা করি বন্ধুরা অঙ্কটা বুঝলেন। এরপরে চলে আসি বন্ধুরা পরবর্তী অঙ্কে, অর্থাৎ দু নম্বর প্রশ্ন। দেখুন তাহলে দু নম্বর প্রশ্ন কি বলেছে, এ is to সাতাশ বাই চৌষট্টি সমান সমান তিন is to তিন বাই চার is to এ হলে এ এর মান কত যদি এ একটি ধনাত্মক সংখ্যা হয়। খুবই খুবই ইম্পর্ট্যান্ট, এটা ডাব্লিউ বি এমপি পরীক্ষা এসেছে দু হাজার ছয় সালে, ঠিক আছে। দেখুন কীভাবে করছি, আমি তুলে নিচ্ছি যে এ is to সাতাশ বাই চৌষট্টি সমান সমান three by four is to A হলে এ এর মান কত। তাহলে আমরা কি করবো দেখুন। আচ্ছা বন্ধুরা, আমি কি বলেছিলাম যে অনুপাতের তিনটি নিয়ম আছে, তিনটি রূপ আছে, সেটা হচ্ছে কি অনুপাত চিহ্ন, ভাগ চিহ্ন আর বাই চিহ্ন। তাহলে এটা এটা হচ্ছে কি বন্ধুরা, অ্যাকচুয়ালি আমরা ভাগ দিয়ে দিতে পারি, ডাইরেক্ট ভাগ চিহ্ন দিয়ে দিতে পারি, কোনো প্রবলেম নেই, কারণ অনুপাত মানে হচ্ছে ভাগ। তাহলে দেখুন এই এটা ভাগ অবস্থায় আছে এই সংখ্যাটার সাথে, তাই না? তাহলে এই পাশে নিয়ে আসলে কি হবে, গুণ হবে, এর সাথে গুণ হলো ইকুয়াল টু তিন বাই চার। দেখুন এই এইটুকু সংখ্যা এর সাথে ভাগ অবস্থায় আছে, তাহলে ওপাশে গেলে কি হবে, গুণ হবে, সাতাশ বাই চৌষট্টি গুণ হলো। বাস একটা কাটাকাটি করুন, কাটাকাটি না করলেও হচ্ছে। দেখুন দুপাশে আমরা কি করবো, ডাইরেক্ট রুট ওভার করে দিব। কেন, এ ইন্টু এ আসে, অর্থাৎ এ স্কোয়ার হবে গুণ করলে, তাই না? রুটের ভিতরে থেকে যদি আমি একটা নিয়ে আসি, একটা এ আসবে, আর এখানে দেখুন সাতাশ মানে কি তিন নং সাতাশ, তাই না? অর্থাৎ টোটাল এখানে চারটে তিন আছে, তাই না? তিন নং সাতাশ, তিন তিরিখে নয়, বা বলা যায় তিন সাতাশি কত একাশি, একাশির বর্গমূল করলে কত হবে নয়। বাস এদিকে দেখুন চৌষট্টি মানে কি আট আটা চৌষট্টি, আর চার মানে দুই দুগুণে চার, অর্থাৎ একটা দুই আসবে বাইরে এখান থেকে, আর এখান থেকে একটা আট আসবে, আট আটা চৌষট্টি, তাহলে কি আসলো নয় বাই ষোলো, নয় বাই ষোলো হলো। এবার দেখবেন অনেক সময় অপশনে প্লাস মাইনাস দিয়ে থাকতে পারে, তো কারণ কি বর্গমূল যদি আমরা করি তাহলে বাইরে প্লাস মাইনাস দিতে হয়, ঠিক আছে, প্লাস মাইনাস দিতে হয়। দেখা হলো এই উত্তরটা আছে, এক জায়গায় প্লাস মাইনাস আছে, এক জায়গায় প্লাস মাইনাস নেই, তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনি প্লাস মাইনাসটা উত্তর দিবেন, ঠিক আছে। এখন অপশন এতে এটাই আছে বন্ধুরা প্লাস মাইনাস নাইন বাই ষোলো। আচ্ছা তাহলে এই হলো বন্ধুরা দু নম্বর অঙ্ক, আশা করি এটাও বুঝে থাকবেন, খুবই সহজ এবং সিম্পল একটি অঙ্ক দিয়েছে। যাই হোক চলে আসি বন্ধুরা পরের প্রশ্নে, তিন নম্বর। এই হলো বন্ধুরা তিন নম্বর প্রশ্ন। তো এটা কি বলেছে যে এ is to B এর মান থ্রি is to four R x is to এর মান ফোর is to five হলে A X four A X minus B Y ভাগ five B Y minus seven A X সমান সমান কত? আচ্ছা আমরা কি করবো, ডাইরেক্ট মান বসাতে পারবো এই অঙ্কটা। কেন দেখুন এ is to B এর মান তিন is to চার, এক্স is to Y এর মান কত চার is to পাঁচ। এখানে একটা জিনিস লক্ষ্য করবেন যে এখানে প্রথমে যেটা আছে এই মানের প্রথমটা হচ্ছে তার মান, অর্থাৎ এর মান হচ্ছে থ্রি, বি এর মান হচ্ছে চার, এক্স এর মান হচ্ছে চার, ওয়াই এর মান হচ্ছে পাঁচ। তাহলে সব আলাদা আলাদা আছে, আমরা ডাইরেক্ট মান বসাতে পারি আর কিছু না, ঠিক আছে। আচ্ছা তাহলে চলে আসি ফোর ইন্টু এ এর মান কত তিন, ইন্টু এক্স, এক্স এর মান কত চার, মাইনাস বি, বি এর মান কত চার, ওয়াই, ওয়াই এর মান কত পাঁচ হলো। আচ্ছা, এটা ভাগ চিহ্ন আছে, আমি ইচ্ছা করলে is to চিহ্ন দিতে পারি। এবার আছে কত ফাইভ বি ওয়াই, বি এর মান কত, বি এর মান চার, ওয়াই তাই না, ওয়াই এর মান কত পাঁচ, মাইনাস সেভেন ইন্টু এ এর মান কত তিন ইন্টু এক্স তাই না, এক্স এর মান কত চার। বাস, এখন জাস্ট আমরা মান বসালাম, আর কিচ্ছু করতে হবে না। মান বসিয়ে আপনি এখানে যা আছে করে নেবেন। এখানে ইচ্ছা করলে আমি চার কমন নিয়ে নিতে পারি, তাহলে অঙ্কটা সহজ হবে। চার কমন নিলে কত হচ্ছে তিন চারে বারো বিয়োগ এখানে চার চলে গেছে পাঁচ is to, এখানে কি তিন কমন চার কমন নিতে পারি। আচ্ছা, চার কমন নিলে কত থাকছে পাঁচ পাঁচ পঁচিশ মাইনাস চার কমন হলে তিন সাথে একুশ, একটু সহজ হবে অঙ্কটা কমন নিলে। আচ্ছা, এদিকে বারো থেকে পাঁচ চলে গেল, কত থাকছে সাত তাই না, তাহলে চার সাথে এখানে সাত থাকছে বিয়োগ করলে চার সাথে আঠাশ হলো is to, এদিকে পঁচিশ থেকে করলে চার থাকছে চার চারে ষোলো, বাস এই অনুপাতটাকে একটু ছোট করা যায় চার দিয়ে, চার সাথে আঠাশ, চার চারে ষোলো, তাহলে সেভেন is to four. এটা হচ্ছে বন্ধুরা উত্তর বা প্রশ্ন। অ্যান্সার এইভাবে থাকতে পারে যে সাত বাই চার বা সাত ভাগ চার, যেভাবে থাকুক অপশন দেখবেন উত্তর করবেন, ঠিক আছে। দেখুন অপশন এটাই আছে বন্ধুরা সেভেন is to four. কত নম্বর অপশন আছে seven is to four, B number option, অর্থাৎ এই অঙ্কের উত্তর হচ্ছে বি, অপশন বি, ঠিক আছে। আচ্ছা, তাহলে এই হলো বন্ধুরা আজকের তিনটি অঙ্ক। তো টোটাল ক্লাসটি দেখার জন্য ধন্যবাদ। যদি আপনার ক্লাসটি পছন্দ হয়ে থাকে, ভালো লেগে থাকে বা অঙ্কগুলি যদি আমার বুঝে থাকেন, যদি কাজে লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর নতুন বন্ধুরা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you বন্ধুরা, রাখছি তাহলে।